আমি এই জন্য আজকে একটা Facebook এ প্রতিবাদ স্বরূপ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে।
আমি এই জন্য আজকে একটা দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে,
কথা বলেন ঠিক কিনা বলেন? সারা রাত ইবাদতের পাশাপাশি আমরা ওয়াজ নসিহতের পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস চলবে, আর ওই সমস্ত বেদাতকারীরা জ্বলবে।
সারা রাত ইবাদতের আমরা ওয়াজ পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস আর ওই সমস্ত বেদাতকারীরা
কথা বলেন ঠিক কিনা? কি হালুয়া হালুয়া, এই আজকে হালুয়া নিয়ে কত ফতুয়াজি করলো মানুষ।
হালুয়া হালুয়া। এই আজকে হালুয়া নিয়ে কত ফতুয়াজি করলো।
হায় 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 হায়, হালুয়াটাকে দেখছি তো এরা খুঁজে কিতাবে।
হায় হায় হায়, হালুয়াটাকে দেখছি এরা খুঁজে কিতাবে, কথাটা তো সঠিক।
আর কথাটা তো সঠিক কথা। এ কি ভাইবো খাবার খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনি নাই।
পাইব খাবার খাওয়া বেদাত আমার জন্মের পর শুনি।
যেই হালুয়া যেই হালুয়া জানুয়ারির এক তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া ডিসেম্বর একত্রিশ তারিখ খাওয়া জায়েজ, যেই হালুয়া মহরমের এক তারিখ খাওয়া জায়েজ, সেই হালুয়া জিলহজের তিরিশ তারিখ উনত্রিশ তারিখ খাওয়া জায়েজ, যেই হালুয়া বৈশাখের প্রথম তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া চৈত্র মাসে খাওয়া জায়েজ, যেই হালুয়া শুরু থেকে শেষও খাওয়া জায়েজ, সেই হালুয়া মধ্যখানে খাওয়া জায়েজ।
যেই হালুয়া যেই হালুয়া জানুয়ারির এক তারিখে খাওয়া যায়, সেই হালুয়া ডিসেম্বরের এক তারিখ খাওয়া যায়, যেই তারিখ খাওয়া যায়, তিরিশ খাওয়া যায়, বৈশাখের প্রথম তারিখে খাওয়া যায়, সেই হালুয়া সেই হালুয়া সেই হালুয়া
কথা বলেন ঠিক না বেঠিক? রমজান মাসে রমজান মাসে বোট, চানাচুর, খেজুর এবং জিলাপি, নিমকি, মিষ্টি, পেঁয়াজু, বেগুনি খাওয়া যেই দলিলে জায়েজ, শবে বরাতে হালুয়া খাওয়া সেই দলিলে জায়েজ। এরা জানে খালি বেদাত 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 বেদাত। শুনেন শুনেন, আসলে হেগর দাঁতই নাই, আসলে কি নাই, দাঁতই নাই।
আসলে ওর দাঁত তৈ নাই, আসলে কি নাই, দাঁতই নাই।
এরা বেদাত বলতেছে, আমার হুজুর কয়ে গেছে এটা বেদাত, এখন দিয়ে আমার দায়িত্বশীল ব্যক্তিরা ওকে বেদাত।
এরা বেদাত বলতেছে, আমার হুজুর হয়ে গেছে এটা বেদাত, এখন দিয়ে আমার দায়িত্বশীল ব্যক্তিরা ওকে বেদাত।
কি আশ্চর্য!
কি আশ্চর্য, এগুলো করা যাবে না, ফেতনা আরো বাড়বে, খাবার চলবে।
এগুলো করা যাবে না, এগুলো ফেতনা আরো বাড়বে, খাবার চলবে। আরে এই সমস্ত সংস্কৃতিগুলো মুসলমানদের সংস্কৃতি।
আরে এই সমস্ত সংস্কৃতিগুলো মুসলমানদের সংস্কৃতি।
পহেলা বৈশাখে পিঠা বানায়, রং তুলি, কত কিছু করে, ফতুয়া না, এটা বাংলাদেশ বাঙালিদের একটা সংস্কৃতি।
পহেলা বৈশাখে পিঠা বানায়, রং তুলি, কত কিছু করে, ফতুয়া না, এটা বাংলাদেশ বাঙালিদের একটা এটা করে পিঠা পিঠা খা, সাথে সুজলা সফলা শস্য বিভিন্ন পিঠা ছেড়ে রং তুলি মংতুলি করে, এইগুলো বাংলাদেশের একটা সংস্কৃতি।
এটা করে পিঠা সিটা খা, সাথে সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা বিভিন্ন পিঠা ছেড়ে রং তুলি মংতুলি করে, এইগুলো বাংলাদেশের একটা সংস্কৃতি কালচার। আর আমরা যারা এই শবে বরাতে হালুয়া রুটি খেয়েছি, আরে ছোট ছোট বাচ্চারা অত্যন্ত ইমেজের সঙ্গে সেটা খায়, আমরা খাই।
আর আমরা যারা এই শবে বরাতে হালুয়া রুটি খেয়েছি, আরে ছোট ছোট বাচ্চারা অত্যন্ত ইমেজের সঙ্গে সেটা খায়, আমরা রাত্রেবেলা শবে বরাত দিনের বেলায় হালুয়া দিয়া ওয়াজ করছি।
এবার তো আমি রাত্রেবেলা শবে বরাত, দিনের বেলায় হালুয়া দিয়া ওয়াজ করছি। হ্যাঁ, হালুয়াটাকে দেখছি তো এরা খুঁজে কিতাবে।
হালুয়াটাকে ট্যাক্সিতে এরা খুঁজে কিতাবে, কথাটা তো সঠিক।
কথাটা তো সঠিক কথা। এ কি ভাইবো আমার যুবক ভাইয়েরা, এই সমস্ত আজিবাজি কথায় আপনারা কান দিবেন না।
পাইব আমার যুবক ভাইয়েরা, এই সমস্ত আজিবাজি কথা আপনারা কান দিবেন না।
আমি এই জন্য আজকে একটা Facebook এ প্রতিবাদ স্বরূপ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে।
আমি এই জন্য আজকে একটা Facebook এ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে,
কথা বলেন ঠিক কিনা বলেন? সারা রাত ইবাদতের পাশাপাশি আমরা ওয়াজ নসিহতের পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস চলবে, আর ওই সমস্ত বেদাতকারীরা জ্বলবে।
আমরা পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস আর ওই সমস্ত বেদাতকারীরা চলবে।
কথা বলেন ঠিক কিনা?
আমার ফুলা, আমার ছেলেগুলা কোথায় আছো? যুবক পোলাপান কোথায় আছো?
আমার ছেলেগুলো কোথায় আছে?
হাত তুলে বলো আমরা চাই কি চাই না?
চাই না,
হাত তুলে বলো চাই কি না? এদের কথায় আমরা কান দিব, কারণ আমরা মুনাফিক না।
কারণ আমরা মুনাফিক না, আমরা কি ইমানদার?
আমরা কি ইমানদার? আমরা কি ইমানদার?
আমরা কি ইমানদার?
কি হেরে যাওয়ার জাতি না বিজয়ের জাতি?
হাজিরে যাওয়ার জাতি না, বিজয়ের জাতি।
আল্লাহ বলছেন, মোল্লা বলে নাই, মোল্লা বলে না, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন। গ্যারান্টি দেয় রব। আর ওই ডলার খাওয়াইন না রে,
ডলার খাবেন না,
ডাল মে কুছ কালা হ্যায়। এত সুদের ওয়াজ করছে সারা জীবন, এখন আর কেউ সুদের ওয়াজ করে না।
এত সুদের ওয়াজ করছে সারা জীবন, এখন আর
ওদের নাম্বার হলো ডাব্লিউ।
ওদের নাম্বার হলো ডাব্লিউ।
ওদের নাম্বার কি?
নাম্বার কি?
ডাব্লিউ।
ডাব্লিউ।
ডাব্লিউ। বেশি কথা বললে এক্স ওয়াই জেড।
ডাব্লিউ। বেশি কথা বললে এক্স ওয়াই জেড।
কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে মাটির উপরে না নিচে?
কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে মাটির উপরে না নিচে?
উপরে না। আমরা না, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না।
উপরে না। আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, খুন খারাপি পছন্দ করি না।
জোরে জোরে, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, খুন খারাপি পছন্দ করি না। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি।
আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি।
তিনটা জায়গায় আমি পাহারা দিয়ে কথা বলি।
তিনটা জায়গায় আমি পাহারা দিয়ে কথা বলি।
এক নম্বর রাষ্ট্র, এই রাষ্ট্র নিয়ে যদি কেউ বহির্বিশ্ব হোক আর দেশি হোক কোনো ধরনের ষড়যন্ত্র করে, স্বাধীনতার সপক্ষের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা রুখে দাঁড়াবো।
এক নম্বর, এই রাষ্ট্র নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করে, সব পক্ষের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা রুখে দাঁড়াবো।
দুই নম্বর হলো শিক্ষা।
দুই নম্বর শিক্ষা।
আমার এই তরুণ প্রজন্মকে যদি শিক্ষা থেকে দূরে রেখে যদি এদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে কেউ ঠেলে দেওয়ার চেষ্টা করে, আমরা সেখানে তাদের পক্ষে দাঁড়াবো।
আমার এই তরুণ প্রজন্মকে যদি শিক্ষা থেকে দূরে রেখে এদের ভবিষ্যৎকে অন্ধকার দেওয়ার চেষ্টা করে, আমরা সেখানে তাদের পক্ষে দাঁড়াবো।
কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর হলো ধর্ম। এই ধর্মের নামে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
ধর্মের নামে যদি কেউ অধর্ম চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত দেশের জন্য, শিক্ষার জন্য, ধর্মের জন্য শান্তিপ্রিয় দল।
এই হয়েছে ধর্মের জন্য শান্তিপ্রিয় দল।
কথা বলেন ঠিক কিনা? এই সুফিবাদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে।
এই ইসলাম এসেছে।
আবারও আমরা প্রমাণ দিয়েছি, সুফিবাদী হলো একমাত্র শান্তির ঠিকানা।
আবারও আমরা প্রমাণ দিয়েছি, সুফিবাদী হলো একমাত্র শান্তির ঠিকানা।
এই দেশে মসজিদ হওয়ার আগে খানকা হয়েছে।
এই দেশে মসজিদ হওয়ার আগে খানকা হয়েছে।
কি কি হয়েছে?
কি হয়েছে?
বিশ্বাস হয় না আপনাদের?
বিশ্বাস হয়েছে?
কি হয়েছে? এই পরিবেশ তো ছিল না যে আপনি এসে কালিমার দাওয়াত দিবেন।
ছিল না যে আপনি এসে কালিমার দাওয়াত দিবেন।
ওরা খানকা বানাইছেন, রিয়াজত করেছেন, সেখান থেকে ধাপে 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 মানুষের মাঝে মদিনার প্রেম ঢেলে দিয়েছেন।
ওরা খানকা বানাইছেন, রিয়াজত করেছেন, সেখান থেকে ধাপে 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 মানুষের মাঝে মদিনার প্রেম ঢেলে দিয়েছেন।
যখন একটা মেজরিটি হয়েছে, তারা সেখানে আল্লাহ আকবার ধ্বনি দিয়েছে।
যখন একটা মেজরিটি হয়েছে, তারা সেখানে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে।
যারা মেনেছে তারা মোমেন হয়ে গেছে, মানে নাই গৌর গোবিন্দ, বিল্ডিং টুকরা টুকরা হয়ে নাস্তা নাবুত হয়ে গেছে।
যারা মেনেছে তারা মুমিন হয়ে গেছে। মানে বিল্ডিং টুকরা টুকরা হয়ে রাস্তা নাবুদ কিনা।
কথা বলেন ঠিক কিনা? যেই দিন থেকে এক শ্রেণীর মানুষ মাজারে আক্রমণ করছে, সেদিন থেকে আমি বলে দিছি, লিখে রাখেন কাগজে, খোদার গজব অপেক্ষা করতেছে।
সেই দিন থেকে এক শ্রেণীর মানুষ মাজারে আক্রমণ করছে, সেদিন থেকে আমি বলে দিয়েছি, লিখে রাখেন কাগজে, খোদার গজব অপেক্ষা করছে।
মাজারকে সুরক্ষা করতে হবে।
মাজারকে সুরক্ষা করতে হবে।
আপনার ভালো না লাগলে আপনি সরিষার তেল নাকে দিয়ে ঘুমিয়ে থাকুন।
আপনার ভালো না লাগলে আপনি সরিষার তেল নাকি দিয়ে ঘুমিয়ে থাকুন।
আমার মন চেয়েছে আমার বাপের গরু কিনা নিয়ে দরবার লইয়া যাবো, খাওয়ামো, ফির ফকিরের মেহমানদার মুসাফিরের খাওয়ামো।
আমার মন চাইছে আমার কিনা নিয়ে দরবার লইয়া যাবো, খাওয়াবো, মেহমানদের মুসাফিরের খাওয়াবো।
এটা আমার it's my personal matter, ঠিক কিনা বলেন?
এটা আমার personal matter, ঠিক কিনা বলেন?
তো এই জন্য ওই যে মামা কিছু বলছিল যে হালুয়া থাকে ডেক্সিতে, হেরা হেরা খুঁজে কিতাবে।
তো এই জন্য ওই আমাকে বলছিল যে হালুয়া থেকে ডেস্কে এরা খুঁজে কথাটা সঠিক, আমরা খাই এদের হয়ে চলে।
কথাটা সঠিক, আমরা খাই বিরিয়ানি, এদের হয় চুলকানি। এই কথাগুলো বললেই তো বলবেন যে আমি মন্দ কথা বলি না, মন্দ বলি না।
এই কথাগুলো বলতে বলবেন আমি কথা বলি না, আপনারা জেনে সত্যকে গোপন করবেন, আমরা বরদাস্ত করবো না।
আপনারা জেনে সত্যকে গোপন করবেন, আমরা এটা বরদাস্ত করব না। এবার আসেন একটু সামনে যাই, কথা লম্বা হয়ে যায়, আনুষঙ্গিক কথাই চলে যায়।
এবার আসেন একটু সামনে, কথা লম্বা হয়ে আনুষঙ্গিক কথা, আমরা আমরা রসুল ছাড়া কিছু বুঝি না, বুঝি কিছু বুঝি না।
আমরা ইমানদার, আল্লাহ আমার, আমরা রসুল ছাড়া কিছু বুঝি না, বুঝি কিছু বুঝি না। এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে।
এই জন্য আমার আপনার বলছেন ততক্ষণ পর্যন্ত না আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে।
আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ইমানদার যারা তারা অনর্থক কথা বলে না, বেহুদা কথা বলে না, বেহুদা কথা বলে না।
আল্লাহ বলছেন ইমানদার যারা অনর্থক কথা বলে, বেহুদা কথা বলে, বেহুদা কথা বলে, ইমানদার যা বলে প্রয়োজনীয় কথা, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে কথা বলে।
ইমানদার যা বলে প্রয়োজনীয় কথা বলে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে কথা বলে। আর এছাড়া ইমানদারের বাহিরে যারা মুনাফিকগুলো আছে, এরা দেখবেন শুধুমাত্র দুনিয়ার ধান্দায় খুব পাকনা,
আর এছাড়া ইমানদারের বাহিরে যারা মুনাফিকগুলো আছে, এরা দেখবেন দুনিয়ার ধান্দায় খুব পাকনা,
দুনিয়াবি ধান্দায় খুব পাকনা।
দুনিয়ার ধান্দায় খুব পাকনা, কিন্তু আমরা দুনিয়ার ধান্দা নাই, আমরা আখিরাতকে নিয়ে দুনিয়াকে নিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
কিন্তু আমরা দুনিয়ার ধান্দামি নাই, আমরা আখিরাতকে নিয়ে ভাবি। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ নারাজ না করো।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না।
দুনিয়ার কোনো মানুষ খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন তিনি কে?
আরো বড় করে তিনি কে?
আরো বড় করে তিনি কে?
ব্যাস।